আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং বিষয় এবং এই বিষয়টা নিয়ে কিন্তু সবারই জানা দরকার। যারা অঙ্গনওয়াড়ি, আশাকর্মী এবং সুপারভাইজার পদের জন্য পড়াশোনা করছেন এবং চাকরি পাবেন, তারা কি জানেন যে আপনাদের কোন কাজটা সবথেকে ভালো, অঙ্গনওয়াড়ি না আশাকর্মী না সুপারভাইজার, এবং কোন পদের জন্য কত টাকা বেতন দেওয়া হয়? তো সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এবং আপনারা যে বিষয়টা নিয়ে পড়াশোনা করছেন সেটা কিন্তু এবার জোর দিতে পারবেন। কারণ আপনাদের মানুষের সবারই একটা করে নেচার থাকে যে আমরা কিন্তু চাকরি পাচ্ছি কিছু টাকা ইনকাম করার জন্য। তো সেই টাকা পয়সা যেটাতে বেশি থাকবে আমরা যদি সেই অনুযায়ী পড়াশোনা করি তাহলে কিন্তু আমাদের আরও আর্থিক পরিস্থিতিটা ঠিকঠাক হয়। তো সেই সমস্ত কিছু জানার জন্য কিন্তু অবশ্যই আপনার ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু ICDS এর সমস্ত তথ্য সবার আগে দিয়ে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। ICDS worker versus supervisor versus আশাকর্মী salary 2025 in West Bengal, কার বেতন কত, সঠিক তথ্য ও তুলনা। পশ্চিমবঙ্গ সরকার ও কেন্দ্রীয় সরকারের যৌথভাবে ICDS স্বাস্থ্যসেবার বিভিন্ন পদে নিয়োগ দিয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য তিনটি পদ হলো আশা ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং ICDS supervisor. 2025 সালের আপডেট অনুযায়ী এই তিনটি পদের বেতন কাঠামো, দায়িত্ব এবং চাকরির ধারণা কেমন তা বিস্তারিতভাবে পোস্টে তুলে ধরেছি। ASHA worker salary in West Bengal 2025। ASHA worker বা অ্যাসিলিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটি হলো এক ধরনের চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মী, যাদের মূল কাজ হলো গ্রামীণ বা শহরতলির এলাকার প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা প্রদান করা এবং স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়া। বেতন কাঠামো যদি দেখি 2025 সালে প্রতি মাসে মোট ইন হ্যান্ড বেতন 5,500 থেকে 10,000 প্রায়। মূল সম্মানী বা মূল বেতন 2,000 থেকে 3,000 স্থির, ইনসেন্টিভ পেয়ে থাকে 3,000 থেকে 6,000, কাজের ওপর নির্ভর করে সেটা। উৎসব ভাতা 1,000 থেকে 2,000 প্রতি বছর, মানে যে আপনি যখন সব দুর্গাপুজোর সময় একটা ভাতা পেয়ে থাকেন, এরকম যেই সমস্ত উৎসবগুলো সেই সমস্ত উৎসবের একটা ভাতা 1,000 থেকে 2,000 টাকা। মোবাইল বা যোগাযোগ ভাতা যেটা 100 থেকে 200 টাকা কিছু নির্দিষ্ট জেলার জন্য, কিন্তু এটা সমস্ত জেলায় কিন্তু এটা দেওয়া হয়নি এখনও। স্বাস্থ্য বিমা যেটা 30,000 থেকে 70,000 কেন্দ্রীয় ও রাজ্য প্রকল্প অনুযায়ী। কাজের ধরন যদি দেখি তাহলে আশাকর্মীদের কাজের মধ্যে রয়েছে গর্ভবতী মায়েদের নজরদারি, টিকাকরণের সহায়তা, স্বাস্থ্য ক্যাম্পে অংশগ্রহণ, পরিবার পরিকল্পনার প্রচার এবং স্বাস্থ্য সংক্রান্ত সরকারি তথ্য স্থানীয় মানুষদের কাছে পৌঁছে দেওয়া। চাকরির ধরন যদি দেখি তাহলে কী রয়েছে এখানে, আশা ওয়ার্কার একটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক পদ, এখানে কোনো স্থায়ী পদ তো নেই এবং কাজের পরিমাণ ও ইনসেন্টিভের ওপর বেতন নির্ভর করে। পেনশন বা স্থায়ী সুবিধা সাধারণত দেওয়া হয় না। ICDS Anganwadi worker salary in West Bengal 2025। ICDS প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা কর্মীরা শিশুদের পুষ্টি, স্বাস্থ্য এবং প্রাথমিক শিক্ষা সেবার দায়িত্ব নিয়ে থাকেন। পশ্চিমবঙ্গে এই প্রকল্পের জন্য কিন্তু অনেক টাকাই বরাদ্দ রয়েছে।
বেতন কাঠামো যদি দেখি তাহলে প্রতি মাসে মোট ইন হ্যান্ড বেতন 8,000 থেকে 12,000 টাকা, কেন্দ্রীয় সরকারি সম্মান 4,500 টাকা, পশ্চিমবঙ্গ সরকার টপ আপ থাকে 3,000 থেকে 500 টাকা, ইনসেন্টিভ যেটা পেয়ে থাকে 500 থেকে 2,000 টাকা, স্বাস্থ্য অভিযান ও প্রচারের ক্ষেত্রে উৎসব ভাতা যেটা 2,000 টাকা প্রতি বছর, ইউনিফর্ম ভাতা 500 থেকে 1,000 টাকা প্রতি বছর, যোগাযোগ ভাতা 100 থেকে 300 টাকা কিছু জেলায় অনুযায়ী কিন্তু এটা রয়েছে। এই যে বেতনটা দেখতে পাচ্ছেন, এই বেতন কিন্তু সবার সাথে মিলবে না, কারণ যারা অনেক দিন ধরে কাজ করছে তারা বেশি বেতন পায়, যারা রিসেন্টলি কাজ ঢুকেছে তারা কম বেতন পায়, যারা কিছুদিন ধরে কাজ করছে তারা কিন্তু আরেক কম বেতন পায়। কারো বেতন কিন্তু এখানে মিলবে না। মানে আপনারা যদি পাঁচজন বসে থাকেন এবং পাঁচজন যদি আলাদা আলাদা করে কাজে ঢুকে থাকেন তাহলে কিন্তু আপনাদের কাজের যেই বেতন সেই বেতন কিন্তু আলাদা হবে এবং আপনি যেই কাজটা করবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার এখানে বেতন হবে। তো আপনার কিন্তু স্থির বেতন এখানে কিছু আপনারা পাবেন না। কাজের ধরন যদি দেখি তাহলে এখানে এই পদের কর্মীরা 6 থেকে 0 বছর শিশুদের পুষ্টিকর খাবার প্রদান, প্রাক প্রাথমিক শিক্ষা, মায়েদের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা নিয়ে সচেতনতা তৈরি করেন, জন্ম মৃত্যুর হিসাব রাখা এবং স্বাস্থ্য ক্যাম্পে সহায়তা করেন। চাকরির ধরন যদি দেখি তাহলে এখানে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার একটি চুক্তিভিত্তিক পদ হলেও দীর্ঘদিন কাজ করলে কিছু ক্ষেত্রে প্রশিক্ষণ ও স্বল্প মেয়াদী অবসরকালীন সুবিধা প্রদান করা হয়। এটি একটি সম্মানভিত্তিক চাকরি যা সমাজসেবার সঙ্গে যুক্ত। ICDS supervisor salary in West Bengal 2025। ICDS supervisor পদটি একটি সরকারি স্থায়ী চাকরি যা গ্রুপ সি কর্মচারী হিসেবে ধরা হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি পরিচালনা ও তদারকির দায়িত্ব এরা থাকেন। বেতন কাঠামো যদি দেখি তাহলে এখানে 2025 অনুযায়ী বেতন স্কেল 7,100 থেকে 37,600 টাকা কিন্তু আপনার এখানে বেতন রয়েছে। ইন হ্যান্ড বেতন যেটা পেয়ে যান সেটা হচ্ছে 20,000 থেকে 25,000 টাকা কিন্তু প্রতি মাসে। মহার্ঘ ভাতা মানে ডিএ পেয়ে যান কিন্তু 28% থেকে 34% মূল বেতনের ওপর। বাড়ি ভাড়া ভাতা যেটা রয়েছে সেটা হচ্ছে 12% থেকে 15%, চিকিৎসা ভাতা 500 থেকে 1500 টাকা, ট্রাভেল ভাতা 800 থেকে 2000 ভাতা, উৎসব ভাতা যেটা রয়েছে সেটাতে 3600 থেকে 4500, পেনশন সুবিধা প্রযোজ্য রাজ্য সরকার নিয়ম অনুযায়ী কিন্তু আপনার এখানে রয়েছে। এই যে সুপারভাইজারের যে বেতনগুলো দেখতে পাচ্ছেন এই বেতনগুলো কিন্তু সবাই ম্যাক্সিমাম একই পেয়ে থাকে, কিন্তু এই মহার্ঘ ভাতা ডিএটা কিন্তু পরিবর্তন হয়। আপনার মাইনে যেরকম থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনার ডিএ হবে। তো ডিএটা নিয়ে কিন্তু অনেকেরই অনেক মতামত থেকে থাকে। ডিএ আর বাড়ি ভাড়া ভাতা যেমন HRA house rent amount যেটাকে বলা হয়, এই দুটো নিয়ে কিন্তু অনেকেরই অনেক মাতামাতি থাকে, কারণ এই দুটো আপনার যত বাড়বে তত কিন্তু আপনার স্যালারি বাড়বে। তো এবার যদি কাজের ধরন দেখি তাহলে সুপারভাইজার দায়িত্ব থাকেন 20 থেকে 25টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কার্যকর্ম তদারক ও সমন্বয়ের জন্য। তারা রিপোর্ট তৈরি করেন, মিটিংয়ে অংশ নেন এবং সিডিপিওকে রিপোর্ট জমা দেন। সরকার পরিচালিত প্রকল্প যেমন বেটি বাঁচাও বেটি পড়াও, সবুজ সাথী, কন্যাশ্রী ইত্যাদি বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেন। চাকরির ধরন কী রয়েছে? এটি একটি স্থায়ী সরকারি চাকরি এবং একসঙ্গে পেনশন, স্বাস্থ্য বিমা, সরকারি ছুটি এবং প্রমোশনের সুযোগও রয়েছে। নিয়োগ সাধারণত WBSSC এবং WCD এর মাধ্যমে পরীক্ষার মাধ্যমে হয়ে থাকে। আর আপনি যদি এখানে ভালো করে আপনি কাজ করতে থাকেন তাহলে কিন্তু পরবর্তীকালে আপনি প্রমোশন নিয়ে CDPO হয়ে যেতে পারেন। পরে যদি দেখি তাহলে তুলনামূলক বিশ্লেষণ যদি দেখি, আশা ওয়ার্কার 5,500 থেকে 10,000 টাকা পর্যন্ত আপনার বেতন হয়ে থাকে, যেটা কিন্তু চুক্তিভিত্তিক আর ইনসেন্টিভ ভিত্তিক আপনার কিন্তু সীমিত সুবিধা এখানে রয়েছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যদি দেখে তাহলে 8,000 থেকে 12,000 টাকা চুক্তিভিত্তিক কিছু সরকারি ভাতা ও সুবিধা রয়েছে। ICDS supervisor দেখে দেখি 20,000 থেকে 25,000 এবং স্কেল কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে 7,100 থেকে 7,600 টাকা পর্যন্ত। একটা সম্পূর্ণ স্থায়ী এবং গ্রুপ সি কিন্তু এখানে। পরবর্তীকালে পেনশন, ছুটি, প্রমোশন, স্থায়ী নিরাপত্তা সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। কোন কাজটা আপনার জন্য সেরা? আপনি যদি দ্রুত কাজ শুরু করতে চান ও শিক্ষাগত যোগ্যতা কম হয় তাহলে আশা এবং অঙ্গনওয়াড়ি পদে আবেদন করতে পারেন। তবে যদি আপনি স্থায়ী চাকরি খুঁজছেন, মাসিক আয় বেশি চান এবং ভবিষ্যতের প্রমোশনের সুযোগ চান, তাহলে ICDS সুপারভাইজার পদটি সবচেয়ে ভালো অপশান। উপসংহার যদি দেখে তাহলে কী রয়েছে, 2025 সালে পশ্চিমবঙ্গে ICDS স্বাস্থ্য বিভাগ নারী শক্তি উন্নয়নের জন্য বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়েছে। প্রতিটি পদেই সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ, তবে বেতন ও নিরাপত্তার দিক দিয়ে ICDS supervisor পদ সবচেয়ে উন্নত। তাই নিজের শিক্ষাগত যোগ্যতা ও লক্ষ্য পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাহলে বুঝতেই পারলেন, এখানে বুঝতে পারলেন যে আশাকর্মী যেটা রয়েছে এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যেটা রয়েছে এবং ICDS supervisor যেটা রয়েছে, সবথেকে সুবিধাজনক বা সবথেকে ভালো কাজ হচ্ছে ICDS supervisor. কিন্তু ICDS supervisor চাকরি করতে গেলে আপনাকে যোগ্যতা থাকতে হবে এখানে গ্র্যাজুয়েশন পাস। আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে ICDS এর ফর্ম ফিল আপ করতে পারেন, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন না। যেহেতু এটা স্থায়ী চাকরি এবং কম্পিটিশনটাও হাই, তাই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না যদি আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট না হয়। গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন, খুবই একটা ভালো চাকরি এবং এই চাকরিটা পেয়ে গেলে কিন্তু কোনো কাজ এখানে বলতে গেলে সেরকম কোনো কাজ নেই, জাস্ট বসে থাকার মতন কাজ, একটা টুকটাক একটু একটু কাজ থাকে, কিন্তু এখানে বেতন কমটা আপনি ভালোই এখানে পেয়ে যাবেন। এছাড়া অনেক সুবিধা কিন্তু এখানে রয়েছে। পরবর্তীকালে প্রমোশন নিয়ে আপনি সিডিপিও হয়ে যেতে পারেন, সিডিপিও হয়ে গেলে কিন্তু আপনার ভাতা যেটা রয়েছে সেটা কিন্তু আরও অনেক বেড়ে যাবে। তো এই হচ্ছে মূল বিষয়। আর এই সমস্ত আপডেটগুলো কিন্তু সবার আগে পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন, আর এই যে নিউজটার লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি কোনো মূল্য দিতে পারে ভিডিওটাতে, অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা ভিডিওটা কোথায় দেখছেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.